করেছি ঘরের একটা জামা টান, একটা জিনিস খুঁজতে গিয়ে পুরোটা লণ্ডভণ্ড করে রেখে দিচ্ছি। তো এখন আর গোছানোর সময় নেই। সকালবেলা ছেলে গেছিলো নদী ধারে, নদী ধার থেকে কত বড় একটা মাছ নিয়ে এসেছে। ক্যামেরায় বোঝা যাচ্ছে না, খুব বড় মাছ, ভেটকি মাছ একটা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই একটু সুস্থ আছেন, ভালো আছেন। আমার পরিবার সবাই ভালো আছে। এখন ঘড়িতে 8:30 বাজে। চা খেয়ে দিয়ে বসলাম। অবশ্য বড়দা বৌদিরা এসেছিলো, ভিডিও করতে ভুলে গেছি। চা খেয়েছি। আজ রান্না বলতে কালকের মাংস আছে, আর একটু বরবটি তরকারি করবো, আর ভাত করবো, আর বেশি কিছু করবো না। ওদিকে আবার জামা কাপড়, একটা গেঞ্জি খুঁজতে গিয়ে পুরো খুঁজে পাচ্ছি না বলে পুরো টানাটানি করে রেখেছি, বাড়া কাজ করে রেখেছি, পরে গুছাবো। আপাতত এই সকালবেলা মেয়ে ছেলে নদী ধারে গিয়ে একটা বড় ভেটকি মাছ আনছে, কিন্তু ভেটকি মাছটা কাটতে দিয়ে এসে, পাশের বাড়ি ওদের মাছ কাটা হয়, তাই কাটতে দিয়ে এসছে। তো এতটাই আমরা মানে কষ্ট পাচ্ছি যে আমার মেয়ের বাড়িটা সামনে নয়, গিয়ে আমি মাছটা দিয়ে আসবো। মেয়ে কি তা বলে খেতে পাচ্ছে না, তা না, তবুও মেয়ে কাছাকাছি থাকলে একটু মাছ কেটে হাফটা দিয়ে আসতে পারতাম। তো এতটাই দূর, আর নিয়ে যেতে যেতে মাছের নষ্ট হয়ে যায়, কি আর করা যাবে, এই খেতে গেলে কষ্ট হয়। তো চলুন সারাদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো এই শাড়িটা তো মেয়ে দিয়েছে, আর এই শাড়িটা মেয়েকে দিদি ওকে ভিডিও কলিং করে ওর মতো পছন্দ করে দিয়েছে। এগুলো ব্লাউজ কাটাতে যাব। তারপর কালকে এসে এই যে গম মেয়ে সব অনলাইন থেকে এগুলো আনছে, এগুলো যাব ঠাকুর ঘরে সাজাতে। তো এই যে এরা শুয়ে আছে, এদেরকে এখনও আমার খেতে দেওয়া হয়নি। বাইরে বেশ কড়া রৌদ্র উঠেছে, এখনও কাঁচা হচ্ছে, এগুলো কাঁচা মিলবো। এখন প্রায় 11:30 বাজে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না বলতে কিছুই হয়নি বলা যায়, শুধু রান্না মানে খাওয়াই হয়নি, সেই মাংসটা পড়ে আছে। আর এই যে ভাত হয়েছে, এই যে বরবটি আলু তরকারি, আর কিছু না, আম আছে, এগুলোই খাওয়া হবে। ঘর দোর ঝাড়া পোছাগুলো করব, দিয়ে জামা প্যান্টগুলো এগুলো ভিজে ধোয়া হচ্ছে, এগুলো মিলবো, মিলে দিয়ে যাব চান করতে। তারপরে ঢুকবো ঠাকুর ঘরে, পুজো হয়ে গেছে, এমনি এ করবো। তো এরা একই রকম করে শুয়ে আছে, এদেরকে খেতে দেবো। চলুন আপাতত এদেরকে খেতে দিই। চ, ওদেরকে মাছ দিই।
ঝোলটা ওই বাইরের কুকুরটা মাখিয়ে দেবো, আগের দিনে ঝোল পড়ে আছে। আর আমাদের কুকুরের জন্য মাছ দিয়ে ওকে চটকে দেবো। এই যে সব খাবার বুঝতে পেরে গেছে, ওদের খেতে দেবো। তো চলুন খাবার টাবারগুলো দিয়ে রেডি করি ওদের খাবারগুলো।
পাশের বাড়ি থেকে মাছ কেটে এক্ষুনি ডাকলো, ডাকতে এইসব ধুয়ে নিয়েছি, একে ফ্রিজে ঢুকাবো। আর মাছগুলো আজকে আর রান্না করবো না, রাত্রে নাহলে কালকে। আর এদিকে অনলাইন থেকে মেয়ে জগন্নাথের পুরো সেট, জগন্নাথের ঠাকুর সব দিয়ে গেছে, তাকে গিয়ে সঙ্গে সিংহাসনে সাজাবো। তো এই যে চান টান করে এসে দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না?
এখন 5:30 বাজে, একটু সেজে গুজে নিয়েছি। সেজে গুজে নিয়েছি বলতে কি, বাজারে যাব, এই মাখনবাবুর বাজারে তখন কমই যাওয়া হয়, তো মাখনবাবুর বাজারে একটু যাব, বাজার করতে যাব। আর ওখানেই রথ বসেছে, তাহলে কলা বলে না, রথ দেখা কলা বেচা, তো বাজারেও হলো আর মেলাটাও দেখা হলো। তাই এই যে রেডি হয়ে পড়েছি। বান্ধবীদের ফোন করলাম যাবি, একটা বান্ধবীর মেয়ের আজকে শিলার মেয়ের জন্মদিন, তো বললে আন্টি যাবো, চলো ওদেরকেও বেরোতে বলেছি, যাচ্ছি। এই যে একটু আজকে বেশি করে একটু সাজুগুজু করে নিয়েছি। চলুন পরে দেখা হচ্ছে ওখানে মেলা কীরকম মেলা হচ্ছে গিয়ে দেখা।
প্রথমেই মেলায় ঢুকে ঠাকুর দর্শন করালাম, কারণ এখানে রথের থেকে নিচে নামিয়ে কয়েকদিন ধরে এখানে পুজো হবে। এই যে সাইডে কীর্তন হচ্ছে, ঠাকুরের গান হচ্ছে, পাশে স্টেজ করা হচ্ছে, মানে বাউল ফাউল গান করা হবে। তো চলে যাব এবার মেলাতে। চলে এলাম মেলা। মেলা মানেই কত রকমের জিনিসপত্র, তাই না? কিন্তু দেখতে লাগছে ছোট, কিন্তু বেশ ভালোই বড় মেলা বসেছে। আমি ঘুরে ঘুরে পুরোটাই দেখছি। তা আজকে এমনি বাজার করতে এসেছি, বলি দেখি কীরকম কী মেলা বসে, তাই জন্য চলে এলাম। সামনে খাওয়ার দোকান, জিলিপি, পাঁপড় ভাজা, কসমেটিক, জামা কাপড়ের দোকান, কাপ প্লেটের দোকান, কসমেটিক দোকান অনেকগুলো, মানে স্টেশনারি, মানে যে জিনিসগুলো অনেক দোকানই বসেছে, বেশ ভালোই জিনিসপত্র বসেছে। তো টুকটাক এখান থেকে তো জিনিসপত্র নেবই, মেলা মানে কিছু নেবো না হয় কোনো দিন।
কাপড়ের দোকান আর স্টেশনারি।
এদিকে ভাবছি পয়সা নেই পয়সা নেই, কিন্তু টুকটাক ঠিক নিয়েই নেবো। তো কী নিই, নিলে আমি তো বেশি কানের পছন্দ করি, তো কানের নেবো। তা শিলার মেয়ের আজকে জন্মদিন, তো ওর জন্য একটু কিছু টুকটাক নিয়ে নেবো। আর সুপ্রিয়ার মেয়ের জন্মদিন অনেক দিন আগেই চলে গেছে, তো সেদিনকার আমাদের খাইয়ে দিয়েছিল। তো ওর মেয়ের জন্য টুকটাক কিছু নেবো, কী নেবো দেখি, ওরা আসুক, ওদের মতো পছন্দ কিছু দিয়ে দেবো, বেশি কিছু দিতে পারবো না। তো ভাবছি কিছু ওদের ওই গলার কানের এরকম কিছুই পছন্দ করব, নেবে ওরা। তো দেখা যাক, পুরোটা আগে তো ঘুরিয়ে নিই। তো ভালোই লাগছে বেশ। এখন এপাশ ওপাশ করে দেখলাম বেশ বড়ই মেলা। আর একটা শাড়ি দোকানে এসে দেখলাম, মানে শাড়িগুলো এত সুন্দর সুন্দর শাড়ি, বেশি দাম না, 400 থেকে 400, 450, 500, মানে শাড়িগুলো, ওগুলো বাইরে থেকে এসছে ওনার বললেন। তো শাড়িগুলো বেশ সুন্দর লাগছে, লাল রকমের শাড়ি, ছাপা শাড়ি, আর ভালো ভালো। তো যাই হোক, এখানে আবার বাজারে চলে এলাম।
কালো সর্ষে, কালো সর্ষে কত করে?
হুম। কালো সরষে আছে। কালো সরষে আছে। দুধ 200, ছাতু 500।
সাথে যদি ভালো খারাপ খাবে তো খেয়ে নাও যদি পাঠিয়ে।
না, লুচি খাবো না।
কতগুলো লুচি কী বলে, অনেকগুলো লুচি তরকারি।
কিসের জন্য এগুলো?
ওর মেয়ের জন্মদিন আজকে, তাই জন্য সব পাঠিয়ে দিয়েছি। ওই মেলা থেকে নিয়ে এসেছি, এই যে এইগুলো, আমার এইগুলো খুব পছন্দ, মেয়েও পরবে আমিও পরবো। তো হ্যাঁ, এই যে এইগুলো। আর ওই যে একটু আগে আমার এক্ষুনি আমার বান্ধবীর মেয়েরা দুজন এসেছিলো, শিলার মেয়ের জন্মদিন, তাই ওই যে রাত্রেবেলা লুচি টুচি পায়েস কেক টেক ওগুলো দিয়ে গেল। আর রাত্রিবেলার জন্য আমাদের আমি সকালে অনেকটা ভাত ছিল, বড়া ভাজা, জল ঢালা ভাত, আর ছেলে জল ঢালা ভাত দেবো না ওকে, ওর জন্য ভাত, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ করেছি, বড়া ভাজা আছে, ওইগুলো দিয়ে খেয়ে নেবে। আর এই যে আমি সব নিয়ে বসে মেয়েকে ভিডিও কলিং করছিলাম, দেখাচ্ছিলাম মেলা থেকে। মেলা বেশ বেশ ছোটোখাটো ভাবছিলাম, কিন্তু ভেতরে ভেতরে অনেক দোকানই বসেছে। তো একটুখানি বাজার করলাম, দই নিলাম, তারপরে কুকুরের জন্য বিস্কিট, দুধ, ছোলা ছাতু এইগুলো বাকি ছিল, আনা হয়নি, ওইগুলো নিয়ে এলাম, একটু ওষুধ আনলাম। এসব করে বাজার থেকে এসে ওই মিটিং শুনে আর এগুলো করে দিয়ে এইসবে বসলাম। আর বলি সকাল থেকে কিছু সেরকম ভিডিও করা হয়নি, টুকটাক করা আছে। এই রান্না বলতে কালকে সব পড়েছিল, সেগুলোকেই গরম করে সকালে খাওয়া হয়েছিল। ভাতটাই শুধু বানিয়েছিলাম। সকালবেলা একটু মাংস পড়েছিল আগের দিনে, সেই মাংসটা গরম করেছিলাম, আর বরবটি আলু তরকারি, আর সেরকম কিছুই করা হয়নি। তো চলুন এখানে ভিডিওটা শেষ করছি। নতুন ভিডিওর সঙ্গে দেখা আছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে গুড নাইট।